Doctor AQM Mahbubullah, doctor AQM Mahbubullah, একদিকে হচ্ছে হাফেজ, আরেকদিকে আলেম, তারপর মুফতি, মুহাদ্দিস আর মুফাসসির। আমরা অনেক সময় হাফেজের কথা শুনি, উনি কিন্তু হাফেজ আছেন। আমরা আলেমের কথা শুনি, উনি কিন্তু আলেমও। আমরা মুফতির কথা শুনি, উনি কিন্তু মুফতিও। আবার আমরা মুহাদ্দিসের কথা শুনি, উনি মুহাদ্দিসও। আবার আমরা মুফাসসিরের কথা শুনি, উনি মুফাসসিরও। তাহলে 1, 2, 3, 4, 5টা, অর্থাৎ 5 রকমের পদ তার রয়েছে। সে পড়ালেখা করেছে, এত পড়াশোনা করেছে যে উনি এখন ভিডিও প্রতিদিন লাইভ, প্রায় লাইভ থাকে আর কি, লাইভ না, ইউটিউবে তার প্রচুর ভিডিও রয়েছে, এই Quran সম্পর্কে প্রচুর ভিডিও রয়েছে। সারা বিশ্বের মানুষ যে বিভ্রান্ত হয়ে গেছে, এইগুলো তিনি প্রতিনিয়ত করে। তো আমি আশা করব আমরা যেন আমাদের চরিত্র হয় যেন সব থেকে উন্নত, আমাদের মন মানসিকতা যেন হয় অবশ্যই উন্নত, এবং আমাদের এরকমটি মনে হয় যেন আমরা এই বর্তমান বিশ্বের সেরাদের সেরা হোক, বর্তমান বিশ্বের সেরাদের সেরা হোক। আমি মনে করি যে সারা পৃথিবীর মধ্যে এই একটি প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে সর্বপ্রথম যারা Quran এর অনুসরণ করবে এবং Quran থেকে তারা নতুন নতুন জিনিস উদ্ভাবন করবে। পৃথিবীতে যত বড় বড় বিজ্ঞানী এসেছে, আমি আশা করবো তাদের থেকেও বড় বিজ্ঞানী হতে পারবে। আল্লাহ হচ্ছে মহাজ্ঞানী বিজ্ঞানময়। এই মহাজ্ঞানী মহাজ্ঞান মানে জ্ঞান সমুদ্রের যে ভান্ডার Quran, এটা তোমাদেরকে হাতে তুলে দিলাম এবং এটা দিয়েছেন ডক্টর AQM Mahbubullah Jashori. আমি আল্লাহর কাছে কৃতজ্ঞ, আল্লাহকে ধন্যবাদ যে তিনি তোমাদের জন্য একটা করে Quran পাঠিয়েছেন। তো এই পর্যন্ত আজকে রাখলাম। সালামুন। তলব করা হবে। তাদেরকে হৃদয় দেওয়া হয়েছে উপলব্ধি করে না, তাদের কান দেওয়া হয়েছে শোনে না, চোখ দিয়ে দেখে না। এরা হচ্ছে কি পশুর মতো বা তার থেকেও নিকৃষ্ট। তো তোমরা এগুলো বাড়িতে প্রতিদিন সকালে ফজরের পরে এক পৃষ্ঠা বা দুই পৃষ্ঠা করে পড়বা, দেখবে যে একসময় বইটা শেষ হয়ে গেছে। এরকম যদি আমাদেরকে আরো এরকম যদি কেউ গিফট করে, আমরা সেই গিফটগুলো নেবো এবং তোমরা সেগুলো পড়বো। কারণ এই Quran হচ্ছে সকল জ্ঞানের উৎস, সকল জ্ঞানের উৎস। এবং যারা অনুবাদ করেছেন তাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি থাকতে পারে। Quran এ বলা হয়েছে যেগুলো উত্তম তোমরা সেগুলো গ্রহণ করবে, আর যেগুলো মানে খারাপ সেগুলো বর্জন করবে। আমরা যে কোনো বই পড়তে পারি, Quran তো পড়বে, Quran এর মধ্যে উত্তম যেগুলো সেগুলো অনুসরণ করবো। অন্যান্য বইতে আমাদের জীবন ধর্মী যেগুলো রয়েছে উত্তম সেগুলো আমরা, কিন্তু Quran টা হচ্ছে সারা জীবনের জন্য বই। জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত আমাদের Quran এর অনুসরণ করতে হবে যদি আমরা পরবর্তী জীবনে ভালো থাকতে পারি। তাহলে তোমরা সকলে চেষ্টা করবা যে প্রতিদিন সকালবেলা উঠে বাংলায় সালাতের পরে কিছু Quran পড়া, ওটা দেখো ফ্রেশ যাবে, সারাদিন ফ্রেশ যাবে। এরপরে আমরা যদি অন্য কোথাও থেকে পাই কিনে দেবো, নাকি আমরা দেবো তোমাদেরকে। আর তোমরা কিনেও দেখাচ্ছে পড়বা, অনেকগুলো অনুবাদ যদি থাকে তাহলে সেগুলো সত্যটা বোঝা যাবে যে কোনটা সত্য, কে সত্য লিখেছে, কে মিথ্যা লিখেছে।
তো তোমরা এরপরে আমাদের যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে তোমরা সবাই থাকবে। আমি আশা করব যে